Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে সুজি আর ময়দা দিয়ে দারুণ মজার পোয়া পিঠে বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ময়দা আর নিয়েছি এক বাটি পরিমাণ সুজি। পিঠে বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা, দিয়ে দিলাম সুজি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর দেব হাফ বাটি পরিমাণ চিনি। যে বাটির মাপ করে আমি সুজি ময়দা নিয়েছি সেই বাটির মাপ করে দিয়ে দিলাম চিনি। এইসব উপকরণগুলোকে প্রথমে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প নর্মাল জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। খুব বেশি জল কিন্তু একবারে দেব না। এখানে আপনারা জলের পরিবর্তে দুধও দিতে পারেন। আমি জল দিয়েই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর এটাকে একটু সময় ধরে ফেটিয়ে নিতে হবে, নইলে কিন্তু এর মধ্যে দানা দানা ভাব থেকে যাবে, পিঠেগুলো খুব ভালোভাবে ফুলবে না। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এটার ঘনত্বটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এরপর এটাকে আমি ঢাকনা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রেখে দেব, কেননা এতে সুজি দেয়া আছে, তার জন্য সুজিটাকে ফুলে ওঠার জন্য আধ ঘন্টা রেস্টে রেখে দেব। ফিরে এলাম আধ ঘন্টা পর। তো দেখুন বন্ধুরা, পিঠে বানানোর জন্য ব্যাটারটা একদম ঠিকঠাকভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ মৌরি। মৌরিটা ব্যাটারের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পিঠেগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ ব্যাটার। এর ঠিক মিডিলে ব্যাটারটা দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, পিঠেটা কেমন সুন্দর ফুলে উঠছে। এর এক পাশটা ভাজা হয়ে গিয়েছে, অপর পাশটা উল্টে নেব। এই রকম উল্টে পাল্টে আমি পিঠেটাকে লাল লাল করে ভেজে নেব।
পিঠেটা লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর এটাকে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। আপনারাও বাড়িতে খুব সহজে এইভাবে সুজি আর ময়দা দিয়ে পোয়া পিঠে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং নতুন ভিডিওর আপডেট পেতে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো আসি বন্ধু।